হ্যালো গাইস, আমাদের পাশ থেকে আরেকটি বোট যাচ্ছে। আমরা হচ্ছে গিয়ে বঙ্গোপসাগরের উপর থেকে এসছি, পুরো এই সাইডে। আমরা পুরো এই সাইড থেকে এসছি, এখন এই সাইডে যাব, এই সাইডে যাব। বঙ্গোপসাগরের ওপর থেকে এসছি। এত বড় বড় ঢেউ, বাপ রে বাপ, কি বড় বড় ঢেউ, সেটাও শেষ নেই। আর আমাদের পাশের বোটে অনেকটা লং ছিল, আমাদের বোটটা স্পিডে এসে ধরে নিয়েছে। সব ফ্যামিলি সমেত এসছে, বাচ্চারা এসছে সব, দেখতে পাচ্ছ। এখনই আমরা ওই দ্বীপের মধ্যে একটা হরিণ হরিণ দেখেছি, একদল হরিণ দেখেছি। তা আমরা যাচ্ছি এখন বড় জঙ্গলে বঙ্গোপসাগরের ওপর থেকে। আর এই বঙ্গোপসাগরের ওপর থেকে গিয়েছিলাম, যখন বঙ্গোপসাগরের বীজখান থেকে আসছে তখন বুকের ভিতরে একটা ভয় লাগছে। আর দেখছি শুধু শুধু জল আর জল, যেদিকে তাকাচ্ছি শুধু জল, শুধু জল। সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন সামনের দিকটা দেখুন।
আর এটা তো ঘুরে যাচ্ছে
এবারে জঙ্গলটা হচ্ছে শর্ট জঙ্গল, ঠিক আছে?
ঘুরে যায়।
ওপারে হচ্ছে শর্ট ঠিক আছে, আর জঙ্গলটা অনেকটা শর্ট হয়ে গেছে। এবারে জঙ্গলটা অনেক।